জ্যামের জন্য বাসের থেকে নিচে নামছি। সামনে যে জ্যাম, এটা হচ্ছে মাধবপুরের জ্যাম, মানে প্রতি এলাকায় এলাকায় জ্যাম, এরকম অবস্থা হয়ে গেছে। সো ওভারঅল টেস্ট ওয়াইজ খুব ভালো ছিল, কিন্তু কোয়ান্টিটি ওয়াইজ অতটা ভালো না যতটা আশা করছিলাম। কি যে বাজে অবস্থা আমার জীবনে, ওর্স্ট একটা জার্নি হলো এটা। রাস্তাঘাট একদম বাজে। ভিডিওতে আপনারা যেগুলো Welcome everyone, welcome back to another new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আপনাদের ভালো আছি। আজ আমরা যাচ্ছি একটা ট্যুরে। ট্যুরটা হচ্ছে টাঙ্গুয়ার হাওরে। এখন আমরা আছি আবদুল্লাপুর বাস টার্মিনালে। এখান থেকে আমরা এনা বাসে যাব এখন সুনামগঞ্জে। সো আমাদের যাওয়ার কথা ছিল আজকে রাতের বাসে, কিন্তু আমরা টিকিট ক্যান্সেল করে গেছি, যাচ্ছি আজকে সকালে। কারণ আজকে নাকি শুনলাম রাস্তায় প্রচুর জ্যাম হচ্ছে, প্রচুর সমস্যা, যার কারণে আমরা এখনও যাচ্ছি। আমাদের সাথে আরও দুজন আছে, আমার মামা এবং মামার ফ্রেন্ড। সো চলুন যাওয়া যাক, let's go. এই আবদুল্লাপুর ফ্লাইওভারের ঠিক নিচে এনার কাউন্টার, এই এনাতে যাবো আমরা। আর মেবি ওটা আমাদের বাস, আমাদের বাস নয়টা পনেরোতে। সো আমরা এখন ওয়েট করতেছি, দেখি কতক্ষণ লাগে আসতে। হানিফের পিছনে আমাদের এই বাস এনা। এই সিটগুলো তো ভালোই, খারাপ না। এই যে আমাদের দুই সফর সঙ্গী। আজকে আমাদের জার্নি শুরুটা একদম বৃষ্টিতে শুরু। এর আগের বার যখন দাদা বাড়ি গেছিলাম সেই দিনও মনে করেন প্রচন্ড বৃষ্টি, আজও বৃষ্টি। একটু ভালোই লাগতেছে ওয়েদারটা। গতকাল প্রচন্ড লেভেলে গরম পড়ছিল, সো ভাবতেছিলাম যে আজকেও প্রচন্ড গরম পড়বে, কিন্তু হোপ বেস্ট যে বৃষ্টি হচ্ছে প্রচুর। সিলেটের ওদিকটা আরো তাহলে ভালো লাগবে। আজ তো রীতিমতো একদম ঝড় হচ্ছে, এরকম বৃষ্টি, এত বৃষ্টি, মানে সামনে কিছু দেখাই যাচ্ছে না ওয়াইপার ছাড়া। আর আল্লাহ রাস্তা আজকে তো হিনো বাসে উঠছি, হিনো বাস তো বৃষ্টির মধ্যে তো এমনিতেই আসতে চায়। নর্মালি গুগল ম্যাপে দেখাচ্ছিল ঢাকা আবদুল্লাপুর থেকে সুনামগঞ্জ নয় ঘন্টার মতো লাগবে। এখন হোপ বেস্ট রাস্তার মধ্যে জ্যাম আর বৃষ্টি না পাইলে তাড়াতাড়ি যাওয়া যাবে।
বলবেন দাদা ভাই আপনার এই মেশিনটার দাম কত? আপনারা দেখেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় জি বাংলা জি সিনেমায় দুশো পঞ্চাশ টাকা।
আমরা যে রাস্তাতে যাচ্ছি মনে হচ্ছে একদম প্রপার গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু এখনো আমরা টঙ্গীর মধ্যেই আছি, গাজীপুরের কাছাকাছি প্রায়। এই রাস্তা না মনে হচ্ছে একদম গ্রামের রাস্তার মধ্যে যাচ্ছি, এত ছোট রাস্তা। রাস্তাটা অনেক সিনিক, কিন্তু রাস্তা অনেক ছোট, মানে খুবই স্লো যাচ্ছে। মানে এইভাবে গেলে তো একদম অবস্থা খারাপ। আর এই পাশে প্রপার টাঙ্গুয়ার হাওর পার্ট টুর মতো অবস্থা, মিনি টাঙ্গুয়ার হাওর হয়ে আছে বন্যার পানিতে। আমাদের দেশটা কত সুন্দর গ্রিন গ্রিন।
আমরা এখন আছি শহীদ ময়েজউদ্দিন সেতু টোল প্লাজায়। এই জায়গায় রাস্তাটা কিছুটা বড় হয়েছে। এতক্ষণ যে রাস্তাতে আসতেছিলাম দেখতে সুন্দর ছিল, কিন্তু লং জার্নির জন্য খুব একটা সুইটেবল ছিল না। আর এই পাশ দিয়ে যে উঁচু জায়গা দেখতেছেন সেটা হচ্ছে এখানে ট্রেন লাইন। আবার বৃষ্টি শুরু হয়েছে, এত মাঝখানে বৃষ্টি ছিল না। সো আমরা এই মাত্র নরসিংদী পার হলাম। পুরো রাস্তাটাই হালকা হালকা জ্যাম জ্যাম জ্যাম। সামনে একটা বড় একটা জ্যাম অপেক্ষা করতেছে, I think so. R for your kind information, আজকে আমাদের বাসটা হিনো না, মিৎসুবিশির ফুসো। ইঞ্জিন সাউন্ড অনেকটাই হিনোর মতোই। এই রোডটা আমার কাছে অনেকটা মনে হচ্ছে হাটিকুমরুল থেকে বগুড়া যে রাস্তা, অনেকটা এরকম রাস্তা। মানে এখানে ফোর লেনের কাজ চলতেছে, ফোর লেনের কাজ চলতেছে এখানে। রাস্তা এখনো শুরু হয়নি, আমাদের ওখানে বগুড়ার দিকে মোটামুটি শেষ। এইখান থেকে মেবি পাহাড় শুরু হয়েছে, আমি জানি না এগুলো কি, অনেকটা পাহাড়ের মতো মনে হচ্ছে। সো মনে হচ্ছে বনের মধ্যে দিয়ে যাচ্ছি, আর এই যে আশেপাশে এগুলো পাহাড়। কেউ যদি এলাকার আশেপাশে থেকে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন আসলে পাহাড় কিনা। চলন বিল তো আমাদের নাটোর এলাকায়, এই এইদিকে নরসিংদীর দিকে চলন বিল বাস ভালোই। পুরোটা রাস্তা এত জ্যাম, আল্লাহ জানে কয়টার সময় পৌঁছাবো। একটু পর পরই জ্যাম, একটু চলে একটু জ্যাম, একটু চলে একটু জ্যাম, খুবই বাজে অবস্থা রাস্তার। ভৈরব বাজারের মধ্যে এই জ্যাম পার হতে প্রায় বিশ মিনিটের মতো সময় লাগলো। এত পরিমাণ অটো, আর দেখেন কত গাড়ি দাঁড়ায় আছে এখনো, আল্লাহ জানে কতক্ষণ এরা পার হবে। আমরা এখন আছি মেঘনা নদীতে, মেঘনা ব্রিজে, এখানে টোলে। আর এখানে জ্যাম দেখেন কত বড় জ্যাম, এখনো জ্যাম আছেই।
এইখান থেকে মেঘনা ব্রিজ শুরু, সব রং সাইডে সব আসতেছে। কি পরিমাণ পানি, ছোট্ট একটা ব্রিজ। আর এই পাশে হার্ডিং ব্রিজের মতো সব ট্রেন লাইন, এখানে মাঝখানে বাড়ি। আমরা এখন আছি ভৈরব পার হয়ে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে। মানে পুরা রাস্তাটাই জ্যাম, মানে কি দেখাবো আমি এটাই চিন্তা করতেছি। এই জ্যাম ছাড়া তো কিছু দেখানোর কিছু আমি পাচ্ছি না আর। মানে যারা আসবেন তারা খুব কেয়ারফুল। এখন প্রায় তিনটার মতো বাজে, সো এখন খাওয়া দাওয়া করবো। একদম অবস্থা খারাপ, মানে সেই সকালে একটু পরোটা খাইছি, পরোটা খাই উঠছি। এই যে আমাদের দুজন মানে ট্যুর মনে দিচ্ছে আমাদের মামা, মানে প্রপার একদম স্টাইল ড্যাশিং
মেইনটেইন করে। হ্যাঁ,
হ্যাঁ একদম মেনটেন করে একদম মানে সেই ড্যাশিং ড্যাশিং হিরো। সো দেখি এখানে কি পাওয়া। রেস্টুরেন্টটা তো অনেক সুন্দর, এই পাশে বসে, এই পাশে অনেক সুন্দর বসার জায়গা, মানে একদম চারিদিকে ফাঁকা আর অনেক সুন্দর এখানে বসার জন্য। ভিউ দেখায় অনেক, মানে অনেক গ্রিনারি ভিউ। আমার পছন্দের একটা রেস্টুরেন্ট এটা, মানে আজকে হইলো এটা। এই যে আমাদের খাবার চলে আসছে, আমরা দুইটা গরুর মাংস, একটা ডাল আর ভাত অর্ডার করছি এখানে। সো আজকে আমাদের দুপুরের লাঞ্চ হচ্ছে এইটা। খাওয়া দাওয়া শেষ, এখন ওভারঅল খাবার অনেক ভালো লাগছে। মাংসগুলো ছিল দুইশো বিশ করে, দুশো পঞ্চাশ করে। সো ওভারঅল টেস্ট ওয়াইজ খুব ভালো ছিল, কিন্তু কোয়ান্টিটি ওয়াইজ অতটা ভালো না যতটা আশা করছিলাম। পরে আবার মানে মেইনলি হাড্ডি দিয়েছিল বেশি এই জন্য, আর নর্মালি ভালোই ছিল খাবার ওভারঅল, ভালোই লাগছে আমার কাছে। মানে টেস্ট খুব ভালো ছিল মাংসটার বাইরে খাওয়ানোর জন্য। লিস্ট খাওয়া দাওয়া শেষ, এখন গাড়ি আবার রওনা দিচ্ছে। এখান থেকে I think আরও চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে। হোপ বেস্ট যে রাস্তায় কোনো সমস্যা হবে না, কোনো জ্যাম থাকবে না, কারণ এইটুক পর্যন্ত আসছি। এবং গুগল ম্যাপে দেখলাম এক ঘন্টা একশো বিশ কিলোমিটার রাস্তা। গুগল ম্যাপে দেখলাম এতক্ষণে আমরা এই ছয় ঘন্টা ধরে মাত্র একশো বিশ কিলোমিটার রাস্তা আসলাম, আরও একশো তেতাল্লিশ কিলোমিটার বাকি আছে। প্রপার একদম হাওরের মতো লাগতেছে, খালি পানি আর পানি রাস্তার দুই পাশে। অসাধারণ একটা ভিউ।
রাস্তায় জ্যাম না হলে আরো যাত্রা মানে জার্নি। এই জ্যামের জন্য বাসের থেকে নিচে নামছি। সামনে যে জ্যাম, এটা হচ্ছে মাধবপুরের জ্যাম, মানে প্রতি এলাকায় এলাকায় জ্যাম, এরকম অবস্থা হয়ে গেছে। রাস্তা কি লেভেলের খারাপ, জাস্ট এই রাস্তার রাস্তা মেইন হাইওয়ে, এই জায়গায় ইট ফালায় ফালায় রাখছে, জোড়াতালি মেরে ফেলাচ্ছে, কি বাজে অবস্থা রাস্তা। এখন আমরা গহীন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। Feel like this. শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই জ্যাম। মানে সুনামগঞ্জ থেকে আমরা মেবি আর শহর থেকে আর পাঁচ ছয় কিলো দূরে আছি, তাও জ্যাম। মানে কি অবস্থা আল্লাহ। লাস্ট আমরা চলে আসছি সুনামগঞ্জ। সেই অন্ধকারে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন না, ডাজন্ট ম্যাটার, অবস্থা একদম খুবই খারাপ। এখন আমরা এখান থেকে অটোতে উঠে শহরের দিকে ধাবিত হচ্ছি। এখন আমরা আছি হোটেল গ্র্যান্ডে এইখানে। সো এখন ভিতরে যাই, দেখি যে রুম ফাঁকা আছে কিনা। হোপ বেস্ট যে ফাঁকা পাবো। একদম ফুল ক্লান্ত হয়ে গেছে, একদম আর কোনো শক্তি নাই যে কিছু করার। এখন খালি মন চাচ্ছে যে একটা রুম পাইলে খালি শুয়ে পড়বো এখন ফ্রেশ হয়ে। এখন ওয়েট করতেছি দেখি কতক্ষণ রুম পাওয়া যায়। হোপ বেস্ট, আর কোথাও ঘুরতে মন চাচ্ছে না, মনে হচ্ছে একদম শুয়ে পড়ি এখন। ক্লান্ত হয়ে গেছে একদম, সারা প্রায় দশ ঘন্টার মতো জার্নি করা লাগছে। হোটেলে তিনজনের রুম কোনো ফাঁকা নাই, আর তিন আর দুই রুমের যে রুম আছে সেখানে মেবি কতজন দুইজনে ইয়া দিচ্ছে না, তিনজনে থাকার কোনো পারমিশন নাই। সো এখন দেখি অন্য হোটেলে আবার খুঁজতে হবে। আমরা শহরের মধ্যে এগিয়ে এসে এখানে হোটেল ওমরে উঠবো, দেখি এখানে কি অবস্থা। এটা মেবি দুই তালাতে। এর আগে তো যেখানে গেছিলাম সেখানে তিনজনও রুম দেবে না, এখন দেখি এখানে হোপ বেস্ট। সে হোটেলের রিসেপশন ভালোই, মোটামুটি খারাপ না। হোটেলটা ভালোই, এই হোটেলে শুধু একটু লাইটিংটা কম, ওভারঅল ভালোই লাগছে। এখন দেখি রুমে যা কেমন। ওদের room, this is the room. তিনজনের তিনজনের তিনটা তিনজনের তিনটা রুম। এখানে টিভি, সোফা, এই যে এসি, এই যে বেড, এই যে বেড, এইখানে ক্যাবিনেট।
বাথরুমটা যদি বাহ আছে ডিসেন্ট, খুব একটা ভালো না খুব একটা খারাপও না আছে। রুমের একটা খুব ভালো জিনিস যে একদম মাথার কাছে কাছে ইয়েগুলো দাও, থ্রি পিনের সকেটগুলো খুবই ভালো হয়েছে। এই পাশে আমি, এই পাশে মামা, এই পাশে আমাদের কাশ্মীর মামা। অ্যাট লাস্ট দশ ঘন্টা জার্নি করার পর এখন হোটেলে আছি, হোটেলের রুমে আসলাম। মানে এত ফ্রাস্ট্রেটেড ছিলাম, মানে যারা এখানে আসবেন তারা অবশ্যই অবশ্যই সময় হাতে নিয়ে আসবেন আর ধৈর্য সাথে নিয়ে আসবেন। আমার মতো যাদের ধৈর্য কম তাদের অবস্থা একদম খারাপ হয়ে যাবে। মানে কি যে বাজে অবস্থা, আমার জীবনে ওর্স্ট একটা জার্নি হলো এটা। রাস্তাঘাট একদম বাজে, ভিডিওতে আপনারা যেগুলো দেখতেই পারছেন সেরকম রাস্তাঘাট। আমি তো খুবই অবাক যে এই সিলেট একটা পর্যটন কেন্দ্র বা এখানে সবসময় মানুষজন আসে, কিন্তু এখানে কোনো ফোর লেনের রাস্তা নেই, টু লেনের সেই পুরোনো রাস্তা এখন হয়তো করা হচ্ছে। আবার সুনামগঞ্জের রাস্তা তো আরও বাজে, মানে এমন এমন রাস্তাতে আসছে যেগুলো মানে গ্রামের রাস্তা একদম, একটা গাড়ি গেলে দুই গাড়ি কোনো মতে যাওয়া যায় এরকম রাস্তা। আর এত রাস্তায় সিএনজি, আমি তো অবস্থা খারাপ। সো এখন আমরা এখানে একটা রুম নিয়েছি, আপনারা যেটা দেখলেন হোটেল ওমরে। এই রুমের কস্ট হচ্ছে তিন হাজার টাকা, তিনজনের বেড।